ভাগ পাবে রিমি। আবার এই টাকার টোটাল ভাগ হচ্ছে 10.5 ভাগ, 10.5 ভাগের 5 ভাগ পাবে। Mister Zahir received Eid bonus of taka 7875 টাকা। মিস্টার জহির 7875 টাকা ঈদ বোনাস রিসিভ করছে। He distributed the money, সেই মানিগুলো ডিস্ট্রিবিউট করলো অ্যামাং his three daughters, তার তিনজন কন্যা মধ্যে, নেমড, যাদের নাম হচ্ছে লিপি, রিমি, শাহনাজ। তাহলে কি বলছে? নাম হচ্ছে লিপি, রিমি এবং Shahnaz. Lipi got what? Lipi got, Lipi পেল what Shahnaz goat. এখানে একটু ভুল হয়েছে টাইপিং, এখানে টাইপিংটা ছিল হচ্ছে, রাখেন একটু দেখে, টাইপিং মিস্টেক হয়েছে। 3/5 of what Shahnaz got, এখানে হচ্ছে আমার 3/5 of what Shahnaz got. Lipi got 3/5 of what Shahnaz got. Lipi পেল, কি পেল? 3/5 of what Shahnaz got. Shahnaz যা পাইছে তার 5 ভাগের 3 ভাগ। শাহনাজ যা পেয়েছে তার 5 ভাগের 3 ভাগ পেয়েছে লিপি। তার মানে শাহনাজ যদি 5 ভাগ পায়, লিপি পাবে 3 ভাগ। লিপি পেল 3/5 অফ শাহনাজ গট। শাহনাজ যা পাইছে তার 5 ভাগের 3 ভাগ পাইছে লিপি। তার মানে শাহনাজ যদি 5 ভাগ পায়, লিপি পাবে আমার 3 ভাগ। তাহলে শাহনাজ যদি আমার 5 ভাগ পায়, লিপি পাবে আমার 3 ভাগ। Shahnaz got double of what Rimi got. Shahnaz পাইছে রিমি এর ডাবল, অর্থাৎ রিমি এর ডাবল করলে শাহনাজ হয়, অর্থাৎ 5 হয়। তার মানে লিপি পাইছে 2.5 ভাগ বা 5 অংশ। Determine the actual amount of money that each of the sister got. তাহলে প্রত্যেক কন্যা কত টাকা করে পেল? তাহলে দেখেন লিপি পেল আমার 3 ভাগ, শাহনাজ পেল 5 ভাগ, রিমি পেল 2.5 ভাগ। তাহলে 5 আর 3 8 আর 2 10 দশমিক, টোটাল হলো 10.5 ভাগ। এগুলো হচ্ছে ভাগ বা অনুপাত। তাহলে টোটাল হচ্ছে 7875 টাকা প্রথম জন পাবে। এটা অনুপাত হয়ে গেছে 3.3:2.5:5। টোটাল হচ্ছে 10.5 ভাগ, 10.5 ভাগ। তাহলে এই 7875 টাকার মধ্যে লিপি পাবে 10.5 ভাগের 3 ভাগ, ঠিক তেমনিভাবে রিমি পাবে 7875-এর 10.5 ভাগের 2.5 ভাগ, আর শাহনাজ পাবে 7875 ভাগের 10.5 ভাগের 5 ভাগ। তাহলে কত হয় অ্যান্সার? এটা অ্যান্সার লিখে রাখছিলাম 2250 1875, 2250 1875 3750, হ্যাঁ 3750। এটা কিন্তু দেখেন ব্যাংক এশিয়া প্রবেশনারি অফিসারে আসছে 20 সালে। শুরু থেকে আমি আরেকটু বলি আবার দেখেন, Lipi got 3/5 of what Shahnaz got. Shahnaz যা পাইছে তার 5 ভাগের 3 ভাগ পাইছে লিপি। তাহলে শাহনাজ যদি 5 ভাগ পায়, লিপি পাবে এই 5-এর 5-এর 3, মানে 3 ভাগ। অর্থাৎ শাহনাজ যদি 5 ভাগ পায়, লিপি পাবে 3 ভাগ। এই জিনিসগুলো আমি আগে অনেক অনেক ব্যাখ্যা করছি। তাহলে Lipi got 3/5 of what Shahnaz got. তাহলে শাহনাজ যদি 5 ভাগ পায়, লিপি পাবে 3 ভাগ। শাহনাজ যদি 5 ভাগ পায়, লিপি পাবে 3 ভাগ। দ্বিতীয় শর্তে বলছে শাহনাজ পেয়েছে রিমির দ্বিগুণ। তাহলে রিমির দ্বিগুণ যদি 5 হয়, রিমি হলো অর্ধেক, 2.5 ভাগ। তাহলে লিপি পাবে 3 ভাগ, রিমি পাবে 2.5 ভাগ, শাহনাজ পাবে টোটাল 5 ভাগ। তাহলে টোটাল হবে আমার 10.5 ভাগ। এই 7875 টাকাকে 10.8 ভাগ করব, 7875 টাকাকে 10.5 দিয়ে ভাগ করব, 10.5 ভাগ করব। ভাগ করে যা হবে তার 3 ভাগ পাবে আমার লিপি। তাহলে 7875-এর 10.5 ভাগের 2.5 ভাগ পাবে রিমি। আবার এই টাকার টোটাল ভাগ হচ্ছে 10.5 ভাগ, 10.5 ভাগের 5 ভাগ পাবে আমার শাহনাজ। আর এটা হলো আমার অ্যান্সার। বুঝতে পারছেন কে কে কমেন্ট দেন? জুবাইর ভাই, শান্ত, সাকিব ভাই। কতক্ষণ হলো ক্লাস? 53 মিনিট হয়ে গেছে।